ইউজিসি নেটে সর্বভারতীয় স্তরে জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশনে দ্বিতীয় হলেন মধ্যমগ্রাম বিধানপল্লীর বাসিন্দা রিক্তা চক্রবর্তী। দুটি পেপার মিলিয়ে তার প্রাপ্ত নম্বর ৯৯.৯৯%। আগামীতে অধ্যাপনার সুযোগ থাকলে কৃতি ছাত্রী গবেষণা করতে চান। মাত্র ৭ বছর বয়সে বাবাকে হারিয়েছিলেন রিক্তা। তারপর মা রিনা দেবী রেলে চাকরি পেয়ে সংসারের হাল ধরেন। রিক্তা মধ্যমগ্রাম গার্লস হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর দক্ষিণেশ্বরের হীরালাল মজুমদার মেমোরিয়াল কলেজ ফর উইমেন্স থেকে স্নাতক হন। ২০২২ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশনে স্নাতকোত্তর পাশ করে নেটের প্রস্তুতি নেওয়া শুরু করে। চলতি বছর জুনে এই পরীক্ষা ২১শে জুলাই ফল প্রকাশ হয়েছে। তাতে দেখা গিয়েছে, নিজের বিষয়ে দ্বিতীয় হয়েছেন রিক্তা। এই খবর জানতে পেরে তার বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানান পুরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ। রিক্তা জানিয়েছেন, "পরিবার সবসময় আমার পাশে থেকেছে। শিক্ষক শিক্ষিকারা ভীষণভাবে সহযোগিতা করেছেন। শিক্ষকতার সুযোগ থাকলেও এত দূর যখন পড়াশুনো করছি, তখন আরও একটি পড়াশুনো করতে চাই, তাই গবেষণা করব বলে ঠিক করেছি।
তোমার পরীক্ষায় এত সুন্দর সফলতা, কি বলবেন?
আমি খুবই খুশি হয়েছি, আমার পরিবারের জন্য এটা মানে সফল হয়েছে আর কি। আর এছাড়া আমার প্রফেসর, ইউনিভার্সিটি, কলেজ, এদের এবং সবার প্রচেষ্টার জন্য এটা সফল হয়েছে।
আগামী দিনে কি করার চিন্তাভাবনা আছে?
গবেষণা করব, পিএইচডি করব।
এই যে এত সুন্দর সফলতা, এর পেছনে সব থেকে কার বেশি হাত?
আমার মায়ের।
কি বলবেন মাকে?
আমার মা আর ভাইয়ের।
ওদের উদ্দেশ্যে কি বলবেন?
ওরা আমার পাশে ছিল বলেই আজকে এটা সম্ভব হয়ে উঠেছে।
এই যে পড়াশোনার মাধ্যমে কতটা সময় দিতে?
মিনিমাম ৭-৮ ঘন্টা, তারপরে ডিপেন্ড করছে।
আর বাকি টাইমে কি করতে ভালো লাগে?
গান শুনতাম, সিনেমা দেখতাম, বই পড়তাম।
এত সুন্দর মধ্যমগ্রামবাসীর মুখ উজ্জ্বল করলেন, দেশবাসীর মুখ উজ্জ্বল, দেশের জন্য আগামী দিনে কী চিন্তাভাবনা আছে?
দেশের জন্য জানাবো যে
ফিউচারে কি আর চিন্তাভাবনা আছে?
ফিউচারে আমার পিএইচডি করার আছে। আর এছাড়া হচ্ছে গিয়ে দেশের জন্য এটাই বার্তা দেবো যে আমি মানে ঠিক কী বলবো আমি জানি না, কারণ আমি সত্যি আজকে খুব খুশি এবং আমার দেশ আমার গর্ব অ্যাকচুয়ালি।
মুখ্যমন্ত্রী আপনাকে নিয়ে টুইট করেছেন, কি বলবেন?
ম্যামকে আমি আমার শ্রদ্ধা এবং প্রণাম জানাবো, কারণ ম্যাম এত ব্যস্ততা সত্ত্বেও যে আমাকে মনে করে হচ্ছে গিয়ে আমাকে টুইট করে জানিয়েছে, উইশ করেছে, এটা আমার কাছে অনেক বড় প্রাপ্য।